জমি সংক্রান্ত বিষয়ে হেনস্থার শিকার অভিযোগ তুলে জেলা প্রশাসকের বিরুদ্ধে সংবাদ সম্মেলন করলেন আমেরিকার এক প্রবাসী তথ্য ও ছবি সংগৃহীত দীর্ঘ দশ বছরেরও অধিক সময় ধরে জমি সংক্রান্ত বিষয়ে আমেরিকা প্রবাসী পরিবার লালমনিরহাট জেলা প্রশাসক কর্তৃক হেনস্থার শিকার হচ্ছে বলে অভিযোগ তুলে লালমনিরহাট জেলা প্রশাসকের কার্যালয়ের সামনে সংবাদ সম্মেলন করেছে আমিনুল ইসলাম নামের এক আমেরিকান প্রবাসী আজ রোববার পনেরোই ডিসেম্বর দুপুর বারোটার দিকে এই সংবাদ সম্মেলন করেন তিনি এ সময় লিখিত বক্তব্যে দীর্ঘ কয়েক বছর ধরে জমির খাজনা প্রদান সংক্রান্ত বিষয়ে ভোগান্তি শিকার হচ্ছেন এমন তথ্য তুলে ধরে বক্তব্য দেয় ওই প্রবাসী লিখিত বক্তব্যে তিনি বলেন লালমনিরহাট জেলা প্রশাসক কর্তৃক দীর্ঘ কয়েক বছর ধরে হেনস্থার শিকার হয়ে আসছি আমাদের জমি জমার খাজনা খারিজ করার জন্য ইউনিয়ন ভূমি অফিসে যোগাযোগ করলে বিভিন্ন ধরনের তাল বাহানা করা হয় এবং হচ্ছে এর মধ্যে তিয়াত্তর শতাংশ জমির খাজনা পরিশোধ করতে গেলে মোটা অঙ্কের অর্থ দাবি করে কর্তৃপক্ষ তৎকালীন সময়ে যার অর্থের পরিমাণ তিন লক্ষ টাকা এ ধরনের চাদার অর্থ প্রদানে অস্বীকৃতি জানালে শুরু হয় নানা ধরনের তাল বাহানা এর কয়েক মাস পর বলা হয় ক্রয়কৃত তিহাত্তর শতাংশ জমি নাকি সমর্পিত উক্ত সংবাদ সম্মেলনে আমেরিকা প্রবাসী তার বক্তব্যে আরও বলেন সমর্পিত জমির কাগজপত্র বা প্রমাণদী চাইলে প্রদান করতে অস্বীকৃতি জানায় প্রশাসন আমাদেরকে জানানো হয় বলা হয় আদালতের মাধ্যমে নিতে হবে কাগজ বিষয়টি নিয়ে লালমনিরহাট জেলা জজকোটের মামলা করা হলে জেলা প্রশাসন কর্তৃপক্ষ প্রমাণাদি দিতে ব্যর্থ হয় এর ফলে আমরা রায় পাই এবং রায়ের কাগজপত্র তহসিলদার এসিল্যান্ডের কাছে হস্তান্তর করা হলে তারা এই রায় অস্বীকৃতি জানায় এবং বলে এই রায় রায় ভুল পরে উপজেলা নির্বাহী কর্মকর্তা সহকারী জেলা প্রশাসক এবং জেলা প্রশাসকের শরণাপন্ন তবে শুধু আশ্বাসই পেয়েছি সর্বশেষ পাঁচই আগস্টের পর লালমনিরহাটে নতুন জেলা প্রশাসক যোগদান করলে তাকে লিখিতভাবে জানানো হলে পূর্বের মতোই আশ্বাস পায় এভাবে বিগত দশ বছর ধরে হেনস্তার শিকার হয়ে আসছি লিখিত বক্তব্য শেষে দাবি করেন ভূমি সংক্রান্ত জেলা কার্যালয় এসিল্যান্ড অফিস ইউনিয়ন ভূমি অফিস চাঁদাবাসদের একটি সিন্ডিকেট কাজ করে দ্রুতই ভূমি সংক্রান্ত বিষয় সমাধানে কার্যকরী পদক্ষেপ ও ভূমি জটিলতা সমাধানে চাঁদাবাস সিন্ডিকেট বন্ধে অন্তর্বর্তীকালীন সরকারের দৃষ্টি আকর্ষণ করেও বক্তব্য রাখেন আমেরিকা প্রবাসী আমিনুর ইসলাম সে সময় প্রবাসী আমিনুরের পরিবারের সদস্য জেলায় কর্মরত বিভিন্ন ইলেকট্রনিক প্রিন্ট ও অনলাইন মিডিয়ায় কর্মরত গণমাধ্যম কর্মীগণ উপস্থিত ছিলেন আনিসুল ইসলাম রাজীব আপডেট নিউজ অনলাইন ডেস্ক লালমনিরহাট